আমরা বিভিন্ন পোস্টে দেশের বাইরে থেকে যাদের রিক্সাই সম্বল, ওই বাংলাদেশের কতগুলো আছে উচ্ছৃঙ্খল, যাদের রিক্সাই সম্বল, তাদের কথা আমি বলছি না। তো ভারতবর্ষের মাটিতে থেকে কেউ কেউ বাংলাদেশের এক শ্রেণীর রাজাকার বা পাকিস্তান প্রেমীদের যে পোস্টগুলোকে রিপোস্ট করছেন, শেয়ার করছেন, সে ব্যাপারেও আপনাদের তথ্য থাকলে আপনারা এমএইচএ বা স্থানীয় পুলিশকে জানান। আমি এইটুকু বলতে পারি, গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেখানে যেখানে অভিযোগ হয়েছে, বা অভিযোগ করলেই তো হয় না, প্রমাণিত অভিযোগ হয়েছে, সেখানে কিন্তু আমি 3-4টে কেস জানি, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে। আপনি মকডিলের ডিক্লেয়ার করার পরে সিপিএমের ওই মালগুলো না, এরা প্রত্যেকের Facebook account, X account, Instagram খুলে দেখুন, নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লি না করেনি এরা। বলছে ইনি কোভিডের সময় থালা বাজাতে বলেছিলেন। কি বাজেভাবে 6 তারিখে ওদের পোস্টগুলো দেখুন, নোংরাভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে। তারপরে 7 তারিখ থেকে মুখ চুন হয়ে গেছে, মুখ বন্ধ, ইনসাফ মিছিলও পাবেন না, তেরঙ্গা মিছিলও পাবেন না। প্যালেস্টাইনে বোম পড়লে এক্ষুনি মিছিল বের করতো। অতএব সার্জিক্যাল স্ট্রাইকটা যেমন ওখানে চলছে, 26-এ বেঙ্গলের ভিতরেও এই ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংয়ের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত। আর বিজেপিকে যদি বাংলায় মানুষ আনে, 24 ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানে ড্রোনে বেঁধে ফেলে দিয়ে আসবে।
শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছেন খুব ভালো কথা বলেছেন, ঠিকই বলেছেন। এই কথাগুলো, এই প্রতিবাদগুলো আমাদের রাজ্য সরকারের করা উচিত ছিল। শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছেন আমি একটু সহজ ভাষায় ব্যাখ্যা করে বলি। ভারতের মাটিতে থেকে যারা দেশ বিরোধী করে, দেশে থেকে দেশ বিরোধী করে, তাদের প্রতি কড়া বার্তা দিয়েছেন শুভেন্দু অধিকারী। ডাইরেক্ট বলেছেন, যদি পশ্চিমবঙ্গে 2026-এ যদি মানুষ বিজেপি সরকারকে আনে, তাহলে এই সব মানুষগুলো যারা দেশ বিরোধী করছে, 24 ঘন্টার মধ্যে ড্রোনে করে বেঁধে পাকিস্তানে ফেলে দিয়ে আসবে, তাও মারতে মারতে। <laughs> কথা একটু তেতো হলেও কিন্তু বাস্তব কথা বলেছে। আরে যে দেশে খাবে, যে দেশে পড়বে, যে দেশে থাকবে, যে দেশে কাজ করবে, আর সেই দেশে থালাকে ছাঁদা করবে, তাহলে এদের বিরোধী শুভেন্দু অধিকারী কেন? আমাদের প্রত্যেককে করা উচিত এদের বিরোধিতা। আসল ঘটনা হলো, ভারত পাকিস্তানের যে যুদ্ধটা হচ্ছে মাঝে মধ্যে, এর মধ্যে দেশপ্রেমিক বলতে যে আমাদের দেশের মধ্যেই দেশপ্রেমিক আছে, মানে কেরাম দেশপ্রেমিক, তারা হচ্ছে দরদিতা, মানে পাকিস্তানের প্রতি তাদের দরদিতা দেশপ্রেমিক, বাংলাদেশের দেশপ্রেমিক দরদিতা ভারতে থেকে। এখন ঘটনা ঘটলো কি যে পাকিস্তান আর বাংলাদেশের কিছু কিছু মানুষ এবং মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় ফেসবুক এবং ইনস্টাগ্রামে ভারত বিরোধী পোস্ট করছে, অনেক লেখা অনেক কিছু পোস্ট করছে। আর সেই সব পোস্টগুলো ইন্ডিয়ায় থেকে, ভারতে থেকে কিছু কিছু মানুষ সেই সব পোস্টগুলো রিপোস্ট করছে এবং সেই পোস্টগুলো শেয়ার করছে যে ভারত খারাপ, ভারতের দুর্নাম করছে। শুভেন্দু অধিকারী ডাইরেক্ট বলে দিয়েছে যে সেই রকম এমন কিছু যদি আপনারা দেখেন তাহলে লোকাল থানায় কিংবা এমএইচে কমপ্লেন করতে। হ্যাঁ, আমরা সাধারণ মানুষ হয়ে করতেই পারি, কোনো ব্যাপার না। কারণ আমরা কখনোই চাই না যে দেশ বিরোধিতা করুক কেউ আমাদের দেশে থেকে। আপনার কি মতামত? ঠিকই বলছি তো? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত কি। এখন কথা হচ্ছে যে দেশ বিরোধী শুধু এর কারণে না, কিছুদিন আগের একটা ভিডিও দেখবেন যে পাকিস্তান আর বাংলাদেশের পতাকা মাটিতে ছিল, কিছু লোক সেই পতাকাকে জড়িয়ে ধরে আগলে রেখেছে। কেন? যে কেন এই রাস্তার মধ্যে পতাকা রাখা হবে? তাদের যে দেশ বাংলাদেশের প্রতি আর পাকিস্তানের প্রতি তাদের যে ভালোবাসা একদম উদলে উঠছে, বুঝতে পারছেন? নিজের দেশের প্রতি ভালোবাসা নেই, বুঝতে পারছেন? আর তার কিছুদিন আগে একটা ভিডিও ছিল যে নদিয়া, হ্যাঁ মনে পড়ছে, নদিয়ার একটা যুবক জঙ্গিদের সাথে সেলফি তুলে ফেসবুকে ছেড়েছিল, ছবি তুলে, কি ভাইজান আমার, জান আমার, my friend. চিন্তা করেন আপনারা যে ভারতে থেকে আর ভারতের মাটি এরা ছাঁদা করছে।
যে জঙ্গিরা ভারতে দিনের পর দিন সাধারণ মানুষদের হত্যা করছে বিনা কারণে, তাদেরকে মেরে ফেলছে, আর সেই সব জঙ্গিদের সাথে সেলফি তুলে আসতেছে, সেলফি তুলছে, এরকম একটা ব্যাপার। একটা দেশের ছেলে জঙ্গিদের সাথে কিসের সেলফি, কিসের my friend? হ্যাঁ, এসবগুলো ডাইরেক্ট দেশদ্রোহী এরা, এরা দেশদ্রোহী, দেশের ভালো চায় না এরা। আর শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছে যে এই কটা মোটামুটি যদি পশ্চিমবঙ্গে যদি সাধারণ মানুষ চায় বিজেপি সরকারকে 2026-এ নিয়ে আসবে, যদি আনে, তাহলে 24 ঘন্টার মধ্যে এই সব দেশবিরোধী মালগুলোকে ড্রোনে করে বেঁধে পাকিস্তানে ফেলে দিয়ে আসবে। আপনার কি মতামত? ঠিক বলেছে তো? যদি ঠিক বলেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার তো মন বলে ঠিকই, মানে হয়তো একটু কড়াটা, কথাটা একটু কড়া, কিন্তু পয়েন্টটা ঠিকই বলেছে। এখন কথা হচ্ছে কি, আপনারা যদি এই রকম ধরনের কোনো অবস্থা দেখেন, মানে দেশবিরোধী কাজকলাপ যদি দেখেন, তাহলে অবশ্যই লোকাল থানায় কমপ্লেন করবেন। আর আপনার মতামত দুটো তিনটে আমি চেয়েছি যে 2026-এ কি বিজেপি সরকার আসতে চলেছে, অবশ্যই জানান কমেন্ট করে। আর আমার এই Bengal Report চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।